দেখা যাচ্ছে।
সাহিলের সঙ্গে অন্যায় হচ্ছে, সাহিলকে আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমে না নেওয়াটা অন্যায় হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla আরও একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে সাগ্নিক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এবং এই স্টেডিয়ামেই আজ খেলা ছিল সিএফএল প্রিমিয়ার ডিভিশনের ইউনাইটেড স্পোর্টস বনাম মোহামেডান এফসির মধ্যে। যদি খেলার বিশ্লেষণে আসা যায় তাহলে বলতে হয় কিন্তু প্রথমার্ধে পুরোটাই প্রায় মোহামেডানের একটা আধিপত্য দেখা যায়। উনিশ মিনিটের মাথায় লালথান কিমা, মোহামেডানের মেইন স্ট্রাইকার, একটি সহজ সুযোগ মিস করে, কিন্তু আসল নাটক হয় তারপর থেকে। তিরিশ মিনিটের মাথায় মোহামেডানের ক্যাপ্টেন মেইতেই কে কিন্তু লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে বার করা হয়, যদিও ডিসিশনটি অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল, কিন্তু তার থেকেও বেশি কন্ট্রোভার্সিয়াল ঠিক তার দশ মিনিট পরে ঘটে চল্লিশ মিনিটের মাথায়। আদিত্য থাপা, ইউনাইটেড স্পোর্টসের মিডফিল্ডার আদিত্য থাপাকেও কিন্তু লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে বার করে দেওয়া হয়। কিন্তু তার থেকেও যে বড় খবর, বত্রিশের মিনিটের মাথায় মোহামেডান যখন পেনাল্টি পায়, সেই পেনাল্টি লালথান কিমা কিন্তু মিস করেন এবং ফার্স্ট হাফটা অত্যন্ত আধিপত্য থাকা সত্ত্বেও স্কোর লাইন কিন্তু হয় জিরো জিরো। খেলার দ্বিতীয়ার্ধে কিন্তু আমরা ইউনাইটেড স্পোর্টসকে অনেকটাই অ্যাটাকিং খেলতে দেখি। আপনাদের এখানে জানিয়ে রাখি, প্রথমার্ধে কিন্তু যে প্রেসিং ফুটবল বা অ্যাটাক করে যে খেলা, সেটি কিন্তু ইউনাইটেড স্পোর্টস গত দু ম্যাচ ধরেই খেলছে না। আপনারা জানেন পিয়ারলেসের এগেনস্টে তারা ঠিক ড্র করেছিল আগের ম্যাচে, তারা গত দু ম্যাচ ধরেই প্রথমার্ধে কিন্তু একটু স্লো স্টার্ট করছে, কিন্তু দ্বিতীয়ার্ধে তারা কিন্তু খেলা ধরছে এবং এই খেলা ধরার মধ্যে দিয়ে বাষট্টি মিনিটের মাথায় দীপেশ মুর্মু গোল করেন। কিন্তু বাহাত্তর মিনিট এবং সাতাত্তর মিনিট সাহিল হরিজন পরপর দুবার গোল করে সবাইকে চমকে দেয় এবং সাতাত্তর মিনিটের যে গোলটি ওটি কিন্তু একটু ওয়ার্ল্ড ক্লাস গোল। জানিয়ে রাখি যে সেকেন্ড দ্বিতীয়ার্ধটা কিন্তু মোহামেডান অত্যন্ত স্লো হয়ে যায় এবং সেখানে ঠিক খেলা ধরে ইউনাইটেড স্পোর্টস এবং খেলার ফলাফল তিন শূন্য।
ফার্স্ট অফ অল আমি thanks জানাবো পুরো টিমের স্কোয়াডকে। টিমটা খুব ভালোভাবে মুভ করেছে, যেরকমভাবে চেয়েছিলাম পজিশন বেস ফুটবল খেলা, সেটা আমার পছন্দের। আমরা প্রতিদিনই চেষ্টা করছিলাম, আমরা প্রথমে গোল কনসিড করছিলাম। আজকে আমি হ্যাপি যে আমার টিমটা আজকে গোল কনসিড করেনি। পাশাপাশি আমরা একজন রেড কার্ড থেকে পরে আবার ten man down, opponent ten man হয়েছে, সেক্ষেত্রে ওভারঅল বলবো ভালো, খারাপ না।
সবার প্রথম কংগ্রাচুলেশন আমি আমার টিমকে জানাতে চাই। আর মানে বড় টিমের এগেনস্টে, বড় তিনটে বড় টিমের এগেনস্টে বাঙালি প্লেয়ারদের একটা প্রুভ করার থাকে, নিজের একটা জেদ থাকে যে আজকে আমার কিছু প্রুভ করার আছে। তা আজকে আমি দুটো গোল করতে পেরেছি, আমি খুবই খুশি। আমি আরও বেটার করার চেষ্টা করবো, ডে বাই ডে আরও গোল করার চেষ্টা করবো। আর আজকে আমার বাবা মা এত বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসে এতটা সাপোর্ট করে আমাকে, তা আমার এই আজকের দুটো গোল আমার বাবা মার জন্য। আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি একটা দিন আসবে আমি খেলবো।
যেটা ব্যক্তিগত ধারণা, মোহামেডান এখনও প্রস্তুত নয়। মোহামেডান মানে এই মোহামেডান আর পাওয়া যাবে না, আর কোনোদিনই হয়তো পাওয়া যাবে না। তো ছেলেরা, তার মধ্যে ছেলেরাও ভালো খেলেছে। গতবারও আমরা মোহামেডান জিতেছি, মোহামেডান ম্যাচ জিতেছি, এবারও মোহামেডান ম্যাচ জিতলাম। তো আমাদের গ্রুপে তো ইস্টবেঙ্গল, মোহামেডান আর মোহনবাগান, এই তিনটের মধ্যে একটাই বড় টিম আছে, আর তো সব মাঝারি টিম। তো ছেলেদেরকে আমি কালকে সেটা বুঝিয়েছিলাম যে দেখো, তোমাকে এইসব ম্যাচ জিততেই হবে। ওরা কথা রেখেছে। আমরা একটা সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা আমাদের এই ম্যাচটা জিতে তারককে ডেডিকেট করব, কারণ তারক এখনও বাড়িতে ট্রিটমেন্ট করাচ্ছে, এখনও আমাকে ওকে দেখতে হবে, ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করতে হবে। ও আজকে রেলে গেছে চাকরির জন্য, কিন্তু বেসিক্যালি তো আমাদেরই প্লেয়ার, আর আমাদের এখানে আজ থেকে এক মাস আগেও ছিল। তো একটা সবার একটা ভালোবাসা, সবার একটা একটা এক্সট্রা তাগিদ নিয়ে ছেলেরা খেলেছে। সাহিলের সঙ্গে অন্যায় হচ্ছে, সাহিলকে আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমে না নেওয়াটা অন্যায় হয়েছে। আমি আবার বলছি, বারবার বলছি, সাহিল যদি আজকে কোনো একটা ওই একটা লাচুয়া যদি একটা আইএসএলের নিচের দিকের টিমেও থাকতো তাহলেই ও খেলত। এই জিনিসটা ঠিক না। ভারতবর্ষের সেরা প্লেয়াররা ভারতবর্ষে আজকে একটা সারা ভারতবর্ষের একটা স্ট্রাইকার খুঁজে পাওয়া যায় না।
হুম
একটা ভালো স্ট্রাইকার পেয়ে তাকে আমি লালন পালন করবো না, তাকে আমি বড় করার চেষ্টা করবো না, এটা ভারতের ফুটবল। আমি বারবার মনে করি সাহিলকে আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমে না নেওয়াটা বিরাট অন্যায় হয়েছে, বিরাট অন্যায়। সাহিলের ট্যালেন্ট নষ্ট হচ্ছে না, সাহিল তো আজ না কাল খেলবেই, খেলবেই, সাহিল খেলবে, শুধু সময়ের অপেক্ষা।
হুম
আমি ওকে লালন পালন করছি, ও আমার টিমে সারা জীবন খেলবে না, ও ইউনাইটেডে দশ বছর খেলবে না, কিন্তু আমি ওকে ওর যে রাস্তাটা দেখানো উচিত, যেভাবে গাইড করলে ও একটা বড় প্লেয়ার হতে পারে, সেটা করছি। সাহিল যদি আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমে খেলতো তাহলে সেটা সবাই দেখতে পারতো সাহিল কি ফুটবলটা খেলছে।
मुझे लगता है कि पहला हाफ अच्छा खेला था टीम ने, जहाँ पे हमको चांस भी मिला था लीड लेने का और एक वन मैन एडवांटेज भी मिला था, लेकिन जब चांस मिला कन्वर्ट नहीं किया। और ऑब्वियसली जब हम लोग भी फिर एक मैन डाउन हो गया सेकेंड हाफ में, we could not control the game and United वो लोग बहुत अच्छा खेला सेकेंड हाफ में, चांसेस क्रिएट किया। I think सबको मालूम है कि मोहम्मदन स्पोर्टिंग कब से स्टार्ट किया है, क्या प्रॉब्लम चल रहा है। सो नो डाउट कि हम लोग टीम के साथ काम कर रहे हैं, but still I think we need some experience in the team जो कि अभी तक नहीं है। So we have got the players जो अभी तक हम लोग रजिस्टर नहीं कर पा रहे हैं। uh, तो ऑब्वियसली जब वो आएंगे तो टीम में एक एक्सपीरियंस भी आएगा तो स्ट्रेंथ भी आ जाएंगी। But at the end of the day जो हमारे हाथ में है उसको लेके काम करना है। These are young players, बहुत सारे ऐसे हैं जिन्होंने कभी कलकत्ता लीग खेला नहीं है, जिन्होंने मैदान में खेला नहीं है, जिन्होंने बंगाल में खेला नहीं है। और ये कलकत्ता लीग मतलब आप जानते हैं कि बहुत अच्छा टूर्नामेंट है, टफ है। प्लेयर्स को जब मोहम्मदन स्पोर्टिंग के लिए खेल रहे हैं, they have to be physically and mentally very.
আপনারা এতক্ষণ ধরে শুনে এলেন দুই দলের প্রধান কোচের কথা এবং নবাব ভট্টাচার্য, যাকে বলে ইউনাইটেড স্পোর্টসের প্রাণপুরুষ, তিনি কিন্তু বললেন যে সাহিল হরিজন তার দলে ট্যালেন্টেড প্লেয়ার, তার কিন্তু যে জাতীয় দলে খেলা সেখান থেকে কিন্তু তিনি বঞ্চিত হচ্ছেন, এই কথাও কিন্তু তিনি বললেন। নৈহাটি থেকে সাগ্নিক দত্তের report, Inside Sports Bangla, Kolkata.